আসসালামু আলাইকুম, House Of Science Technique চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম। আজকে আমি ত্রিকোণমিতির আরেকটি গুরুত্বপূর্ণ অঙ্কের সমাধান করব। আজকের অঙ্কটি বলছে কি দেখেন, যে বলছে একটি সমকোণী ত্রিভুজ যার অতিভুজ 25 মিটার, এর একটি বাহু অপরটি 3/4 অংশ হলে বাহু দুটি দৈর্ঘ্য নির্ণয় করো। আমাদের এখানে খেয়াল করেন, বলছে যে সমকোণী ত্রিভুজ, সমকোণী ত্রিভুজ হচ্ছে যার একটি কোণের মান 90 ডিগ্রি, সেটা হচ্ছে সমকোণী ত্রিভুজ। বলছে যার অতিভুজ দেওয়া আছে, অতিভুজ কত? 25 মিটার। দেখেন এটা আমাদের সমকোণী ত্রিভুজ যার এই কোণের মান হচ্ছে 90 ডিগ্রি, এইটা হচ্ছে এই ত্রিভুজের অতিভুজ। বলছে অতিভুজ কত? 25 মিটার, এটা হচ্ছে অতিভুজ। বলছে এর একটি বাহু অপরটি 3/4 অংশ, বলে নাই বাহুর দৈর্ঘ্য কত। তাহলে আমরা মনে করি একটি বাহুর দৈর্ঘ্য ইকুয়াল টু x metre, অপরটি দৈর্ঘ্য, অপর বাহুর দৈর্ঘ্য ইকুয়াল টু কত বলছে, যা ছিল যেটা আমরা ধরেছি তার 3/4 অংশ, তাহলে 3/4 x। তাহলে আমরা যদি এইটা ধরি x, তাহলে এই বাহুর দৈর্ঘ্য কত হবে? 3/4 x। এখন দেখেন আমাদের অতিভুজ পেয়েছি 25, ভূমি পেয়েছি x এবং লম্ব পেয়েছি 3/4 x। এখন দেখেন অতিভুজ আছে, ভূমি আছে, লম্ব আছে, কিন্তু আমরা জানি পিথাগোরাসের ফর্মুলা অনুসারে বা পিথাগোরাসের সূত্র অনুসারে, পিথাগোরাসের সূত্রানুসারে কি জানি যে ভূমি স্কয়ার সমান, ভূমি মানে x plus লম্ব square 3/4 x square equal to অতিভুজ স্কয়ার, অতিভুজ কত? 25 স্কয়ার। তাহলে সমাধান করেন এই অঙ্কের, সমাধান করলে কি আসে? x square plus 3/4 এর উপর কি স্কয়ার আছে, তাহলে 3/4 মানে 9/16 x square equal to 20। 25-এর পরে যদি আমাদের স্কয়ার থাকে তাহলে 25 গুণ 25, এটা হয়ে হচ্ছে 625, তাহলে 625, এটা লসাগু করেন, লসাগু করলে হয় হচ্ছে 16। তাহলে 16কে যদি 1 দিয়ে ভাগ করেন তাহলে কত হয়? 16। 16কে যদি এক্স স্কোয়ারের সাথে গুণ করেন তাহলে 16 এক্স স্কোয়ার প্লাস 16 16 ভাগ করলে 1, 9 x square equal to 625।
বা 16 আর 9 যদি যোগ করি তাহলে 25, এক্স স্কোয়ার ইকুয়াল টু 625 গুণ এই 16 আমাদের ছিল কি ভাগ, এই পাশে এসে গুণ হয়ে গেল। এখন এই অঙ্কের সমাধান করে কত আসবে দেখেন, এক্স স্কোয়ার রেখে দিলাম, তাহলে 625 গুণ 16 ভাগ 25, ভাগ 25 হলো কেন? এই 25 আমাদের এক্স স্কোয়ারের সাথে গুণ ছিল, অপর প্রান্তে যাওয়ার পরে এটা হয়ে গেল কি ভাগ। তাহলে এক্স স্কোয়ার ইকুয়াল টু 25 দিয়ে যদি এই 625কে ভাগ করি তাহলে হয় হচ্ছে 25, তাহলে 25 গুণ 16, তাহলে এক্স স্কোয়ার ইকুয়াল টু 400। এখন এক্স স্কোয়ারের মান পেয়েছি, এটা হচ্ছে আমাদের এক্স এর মান বের করতে হবে, যেহেতু একটা বাহুর দৈর্ঘ্য ধরে নিয়েছি, তাহলে এক্স ইকুয়াল টু 20, এইটা হচ্ছে আমাদের একটি বাহুর দৈর্ঘ্য, তাহলে অপরটির দৈর্ঘ্য কত হবে? অপর বাহুর দৈর্ঘ্য হবে 3/4, এক্স এর মান কত পেয়েছি 20, তাহলে 4 দিয়ে কাটেন তাহলে 5, তাহলে কত হয় 3 5 15 মিটার। এইটা হচ্ছে অপর বাহুর দৈর্ঘ্য। তাহলে আমরা দুইটা বাহুর দৈর্ঘ্য কত পাইলাম, একটা হচ্ছে 20 মিটার আর একটা পেয়েছি হচ্ছে 15 মিটার। এইটা হচ্ছে এই বাহুর দৈর্ঘ্য।